মানুষকে সর্বদা সকল অবস্থায় আল্লাহর উপর আস্থা রাখা উচিত। কখনও আল্লাহর উপর আস্থা হারানো ঠিক নয়। মহান আল্লাহ তায়ালা সকল জীবের রিজিকদাতা, সাহায্যকারী আর দয়ার সাগর। কাজেই প্রতিটি মুহূর্ত, প্রতিটি পদক্ষেপে বান্দা আল্লাহর উপর আস্থা রেখেই চলা প্রয়োজন। যে ব্যক্তি তার ব্যতিক্রম করে সে আল্লাহর দেয়া পুরস্কার হতে হয় বঞ্চিত আর আল্লাহর গয়বে হয় পতিত। এটাই চলে আসছে দুনিয়া সৃষ্টির পর থেকেই। আল্লাহর উপর আস্থা বিষয়ক একটা গল্প শোনাই। সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছাল। জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানাল তার জীবন বাঁচানোর জন্যে। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্রতীরে থাকার জন্য একটা ছোট একটি ঘর তৈরি করল।
എടുത്തൊക്കെ അൺഎക്സ്പെക്റ്റഡ് അമ്പലത്തിൽ എടുത്തു അൻവറിനെ മാത്രം എടുത്തുകൊണ്ട്.
সমুদ্রের মাছ শিকার করে এবং বন থেকে ফলমূল খেয়ে সে বেঁচে থাকল। একদিন সে খাবারের খোঁজে বনের গভীরে প্রবেশ করল। বন থেকে সে যখন ফিরল তখন দেখল যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটিই ছাই হয়ে গিয়েছে এবং কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার এত কষ্টের ঘরটি শেষমেশ পুড়িয়েই দিলে। এই বলে সে মাতম করতে লাগল আর নিয়তির উপর তিরস্কার করতে করতে ঘুমিয়ে গেল। পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানাল, তোমার জ্বালানো ধোয়ার সংকেত দেখেই তো আমরা তোমাকে উদ্ধার করতে এসেছি। লোকটি তখন বুঝতে পারল যে ঘরে আগুন না লাগলে আমি কখনো বাড়িতে ফিরতে পারতাম না। আল্লাহ যা করেন তা মানুষের কল্যাণের জন্যই করেন, আমরা কেবল বুঝতে পারি না।